দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যে বিশেষ থেকে আমাদের এই প্রতিবেদনটি যারা দেখছেন, এই ভিডিওটি আপনারা এর আগেও দেখেছেন। আজ আমরা যেই মা ডিম বিক্রি করতেন আর সেই মাকে সহযোগিতা করতে গিয়ে প্রেমের ফাঁদে পড়লেন এই মোমেনা। দর্শক, এই মোমেনা প্রেমের ফাঁদে কিভাবে পড়লেন আর কেন বা তার সত্য কথা বলতে গিয়ে আজ তার সংসারটি শেষ হয়ে যাচ্ছে, আমরা এই মোমেনার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। চলুন দর্শক, কথা বলি মোমেনার সাথে। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকলে তো এখানে আসতাম না। ভালো না।
ভালো থাকলে এই কথা এখানে আসতেন না, এটা সত্য। আসলে উকিলের কাছে, পুলিশের কাছে, এই বিচারের কাঠগড়ায় যে কোনো জায়গায় মানে বিচার সালিসি বা ইয়েতে যায়, সেখানে ভালো কেউ থাকলে কেউ যেতে চায় না, এটা সত্য। বোন, আমাদের কি বলবেন যে কোন সত্যের কারণে আপনার সংসারটি ভাঙে?
আমার মার দোকানে বসতাম, সেজন্য আমার মা ডিম বিক্রি করে সেখানে আমি যাইতাম। এটা কেন বলছি? তারপরে পড়াশোনা করি নাই, সেটা মিথ্যা বলছে, বলতে পারতো যে আমি পড়াশোনা করছি। আমি তো পড়াশোনা করি না, আমি কেন মিথ্যা কথা বলবো?
আপনার বাবা কি করে?
আমার বাবা নেই, আমাদের ছোটোবেলা রেখে চলে গেছে। আমার মাই আমাদের কষ্ট করে মানুষ করছে। আমরা তিন বোন।
আর কি কি আপনার স্বামী কি বলে, এই বিষয়গুলো একটু বলেন তো। আপনার সংসারটাকে টিকিয়ে রাখার জন্য আপনি কতটুকু তাদের কাছে ছোট হয়েছেন, একটু যদি ক্লিয়ারলি বলেন।
সারা জীবন চাকরি করে খাওয়াইতে চাইছি, কাজের মেয়ে হইতে চাইছি, ও বিয়ে করলে ওইটাও মেনে নিতে চাইছি, ও রিলেশন করলে ওইটাও মেনে নিতে চাইছি, ও আগে বিয়ে করছে এটাও মানছি, তারপরে ও এখনও রিলেশন করে সেটাও মানছি, আবার কামের মেয়ে হয়েও থাকতে চাইছি। ওরা আমাকে কিছুতেই নিবে না, ওদের সাথে যায় না।
কত কোটি টাকার মালিক আপনার স্বামী?
সেটা আমি জানি না। আমাদের আমাকে কখনো ওদের বাড়িতেও নেয় নেই। ওর মা বলছে যদি বাড়িতে নেই পঞ্চাশ হাজার টাকা আনো, আমার বড় ছেলে বিয়ে করছে, এটা অনুষ্ঠান করতে হবে না, তাহলে পঞ্চাশ হাজার টাকা আনো, তাহলে তোমার আমার বাড়িতে নেব। আবার ওর বাবা বলে যে কোনো আমি বাইচা থাকতে কোনো দিনও তুই আমার বাড়িতে যেতে পারবি না।
তাহলে বিয়ে করালো কেন?
বিয়ে ওরা করায়নি, আমরা রিলেশন করে করছি।
আপনারা রিলেশন করে বিয়ে করলেন। আপনার সাথে প্রথম দেখাটা হয় কি করে?
আমার মা ডিমের দোকানে আমি যাইতাম, মা যখন ওয়াশরুমে যাইতো তখন আমি একটু বসতাম, তখন তুমি এইটা ঠিক না এই সেই, মানে ও আমার সাথে পরে মাপ চাইছে, বলে যে না সে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
ডিমের দোকানে। মানে আপনার স্বামী অন্য একজন নারীর সাথে আপনি অপরিকৃত অবস্থা আপনি পেয়েছেন, এটা জেনেও আপনি সংসার করতে চান?
আমি ধরছি, হ্যাঁ আমি সংসার করতে চাইছি।
কি আছে ওই ছেলের ভিতরে?
জানি না, আমি এখন ওরে আমি এখনও চাই ওর কাছে যাইতে।
আপনি বলছিলেন একটা ভিডিওর মধ্যে যে না আপনাকে মেরে ফেলতে চায়,
ও আমার বলছে তুই যে আসতে চাস তোর জানি না কি করবো, তুই কি জানোস? কি করবেন, মাইরা ফেলবেন, মাইরা ফেলেন, তাও ভাববো যে না আল্লাহ আমার স্বামীরা তো আমার মরণ দিছে, আর মাইরা ফেলেন নিয়ে তাও ভালো। আপনি আমাকে দিন রাত মারেন সমস্যা নেই। ওর বাবা বলছে যে তোর আয়না মারবে এগুলা, আমি বলছি আব্বু ও মারবে না এমনিই বলে, আমাকে নেন। তারপর বলে কি না, পরে মাইরা মাইরা ফেললে পরে এগুলা কে দেখবে?
বাপে বলে।
হুম,
তো শ্বশুর শাশুড়ির আসলে কেমন সেবা করেছেন? আপনি যখন শ্বশুর বাড়িতে গিয়েছেন তাদের বাসার অবস্থা কি ধরনের অবস্থান ছিল, যদি ওই অবস্থানের যদি একটু বর্ণনা দেন।
আমি যতটুক ওদের বাসায় ফ্ল্যাট ছিল, তিন রুমের বেড ছিল, তিনটা বেডরুম ছিল। আমি সব কিছু করতাম, ওর বাবার কাপড় ধুয়ে দিতাম, ওর বাবা গ্রামে যেত ওগুলো নিয়ে আসতো, ওগুলো আমি ধুয়ে দিতাম। আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। ওর বাবা আমাকে মারতেও গেছে, ও ঠেকাইছে। তখন ও আমাকে অনেক মানে ই করছে না, আমার সাথে আমার জন্য ই করছে, ঝগড়াও করছে ওর বাবার সাথে, যে বাবা ওরা কিছু বলে না, ওরা আমি আনছি। আমার কুইদা কুইদা মারতে গেছে অনেকবার, বাড়িওয়ালাও নিচে চলে আসছে এই মারামারি দেখে, চিল্লাচিল্লি দেখে। আমি তো ভয়ে খালি চিল্লাইছি, উনি আমার কুইদা কুইদা মারতে গেছে।
মানে কোন অপরাধের কারণে আপনাকে মারতে যেত? মারার তো একটা মারার তো একটা অপরাধ মানে ইয়ে থাকে, যে কারণ থাকে, যে
আমাকে চলে যেতে বলতো, আমার বলে তুই কি দেখে বিয়ে করছিস, তোর কি ওর সাথে যায়?
কার সাথে যায়,
আমার হাজব্যান্ডের সাথে নাকি আমার যায় না।
কারণটা কি?
ওই যে আমার মা ডিম বিক্রি করে, আমি পড়াশোনা জানি না, মিথ্যা কথা বলতে বলে যে ওর ফ্যামিলির কেউ আসলে বলবা তুমি মেট্রিক পাস, তোমার বাবা বাইরে থাকে।
আপনি কি বলতেন?
আমি আমাকে একজনই যে একজনের সাথেই দেখা হয়েছে, বলছে যে তোমার বাবা কি করে, আমি বলছি আমার বাবা নাই, পড়াশোনা করছে, আমি বলছি না। এই এতটুকুই। ওরা একদিন ওইটা আবার জিজ্ঞেস করছে, ওদের বলছে আমার কাছে তুই সব বইলা দিছস কেন, তোর না বলছে এইভাবে বলবি। এই
সত্য কথাতে অনেক বলাতে আপনার সংসার ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
একটা নারী তার স্বামীর ভাগ দিতে পারে না, সেখানে আপনি নিজে নিজেই বলতেছেন যে আমি আমার স্বামী যদি বিয়ে করে তাও সংসার করতে রাজি, সে রিলেশন করবে তাও সংসার করতে রাজি।
আমি বলছি আপনি যেখানে যান আমি আমি বাধা দিই এই জন্য যা নিবেন না আমাকে? তা বলে কি না আমি তোর নিব না। আমি বলছি যে যদি আমি আমি কোথাও বাধাও দিব না, আপনার ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন যান, আমি কখনোই না বলবো না, তাও আমারে নেন। সে নিবেই না আমাকে, রাজিই না নিতে।
এখন উকিল সাহেবের চেম্বারে আসছেন কি কারণে?
এখন আসছে সমাধান করতে, উনি দেখছি সমাধান করে দেয়, মিলায় দেয়, এই আশা নিয়ে আসছিলাম, কিন্তু ওরা নিবে না আমাকে।
খালা, আপনার মেয়েকে আপনি নিয়ে যে ডিমের ব্যবসা করতে গিয়ে আপনি একটুখানি ওয়াশরুমে গিয়ে মেয়েকে বসাই গেলেন, সেই একটু বসাতে কি সর্বনাশটা ডেকে নিয়ে আসলেন?
আমি তো আর ডাকি নেই, নিজেরটা নিজে ডাইকে আনছি। আর আমি তো জানিও না যে এরকম রিলেশন ওরা করছে দুজন।
আপনি জানতেনও না,
না,
বিয়ের সময়টাও জানতেন না।
হ্যাঁ, বিয়ের সময় আমি গেছি লগে, আমার বলছে।
হ্যাঁ তখন কি পরিচয় হয়, সেই দোকানে ডিমও খায় সে, ওইখান থেকে নাম্বার নেয়, নিয়ে বলে যে এই আমি তোমার সাথে রিলেশন করতে চাই। আমি বলছি না আমি রিলেশন করবো না, যদি করেন বিয়ে তাহলে আমার সাথে কথা বলতে পারেন, না হলে বলা দরকার নেই। ওইখান থেকেই বিয়েটা হয়, করে আমার আমার সাথে যায়, যে বিয়েটি করে আমাদের সাথে সংসারও করে, আমরা আমি সংসারও করি আট মাস তার সাথে। কিন্তু সে আট মাস পরে বলে আমার সাথে তার যায় না, আমি নাকি বয়সে বড়, ওর বাবা মা বলে আমি বয়সে বড়, কিন্তু ওই ছেলেকেই বিয়ের আমার আগেই বিয়ে করাইছে আরেকটা। ওর ও প্রাইভেট কার চালায়, ওর বাবাও গাড়ি চালায়, ওর ভাইও গাড়ি চালায়, ওর ছোটো ভাইও বিয়ে করছে। এখন বলে নাকি ও আমার বয়সে ছোট, আমি নাকি ওর বয়সে বড়, এখন ওর সাথে আমার যায় না।
আমার
সংসারকে ফিরে পাওয়ার জন্য আপনি কি চেয়েছেন তার কাছে?
আমি কাজের মেয়ে হতে চাইছি। আমি ওর সাথে বউ হিসাবে পরিচয় দিতে না রাজি হয়েছি যে আমার কোথাও নিয়ে যাওয়া লাগবে না, এটাও বলছি যে না আমাকে আপনি বাসায় রেখে যান, কারোর সামনে নেওয়া লাগবে না। ও বলছে আমার সাথে যায় না। আমি বলছি ঠিক আছে, আমি সারা জীবন বাসায় থাকবো, আমি কোথাও যাইতে চাবো না, আমাকে বাসায় রেখেন। তারপর আমি আমার আপনাকে আমাকে নেন, আপনার পায়ে ধরে আমাকে নেন, আমি আমার যাওয়ার জায়গা নেই, আমার কেউ নাই। অনেক কিছু বলছি, সে আমাকে নিবেই না।
কি এমন দেখেছেন যে মানে এলো আপনার ভিতরে পায় নাই, অন্য কারোর ভিতরে পেয়েছে, এবং সেটা আপনি কি চোখে দেখেছেন এমন কিছু?
আমি দেখছি ও রিলেশন করে, ওইগুলো দেখছি। এখন আমি জানি না ও কি কি চায় এখন, কাকে দেখছে। আমার মনে হয় কারোর সাথে রিলেশন করে ভালো। আমি ওর বাবা মা বলছে যে ওনাকে একটা মেট্রিক মানে পরীক্ষা দিবে, ওই মেয়ের সাথে কথা বলে এখন। এখন ওই মেয়ের সাথে কথা বলে, ওই মেয়েকে নাকি বিয়ে করবে, এটা বলে ও।
আপনার চাওয়াটা কি স্বামী সংসারে ফিরে যাওয়া, নাকি মামলা করতে আসবেন, মামলা করে তার সাজা দিতে চাচ্ছেন?
আমি চাই, কিন্তু আমি চাই ওর সংসারে যাইতে, এখনও আমি যাইতে চাই। ও যেভাবে রাখবে আমি সেভাবেই থাকতে চাই, কিন্তু আমাকে নিবে না। ও আজকে ওইখানে এসে বলে গেছে যে আমাকে নিবে না।
খালা, আপনি কি করবেন আপনার মেয়েকে যদি আপনার মেয়ের জামাই না নেয়?
না নিলে আর কি করার আছে, তো নিজেরই রাখতে হইব। আমি তো আর ফালাই দিতে পারবো না, তারা ফালাই দিলে আমি তো আর ফালাইতে পারবো না, আমার কাড়া তো আমার রাখতে হইব।
আবার সেই ডিম সারা জীবন কি কষ্ট করেই যাবে?
হ্যাঁ, আল্লাহ যতদিন কষ্ট কপালের লেখা আছে ততদিন করতে হবে। তা
মেয়েকে বিয়ে দিতে সাধারণত মা বাবা তারা মনে করে যে একটুখানি হলেও সুখের হাতছানি পায় যে বড় হয়েছে মেয়েকে বিয়ে দিয়ে।
দিছি বিয়ে, আমি যদি সুখ আল্লাহ কপালে লেখা নাই তাহলে হবে করতে, তো আমার পালতেই হবে। এরা ফালাই দিলে আমি তো আর ফালাইতে পারবো না, আমার তো কষ্ট বিলাস করে খাওয়াইতে হবে।
দর্শক, আপনারা শুনলেন মোমেনা এবং মোমেনার মায়ের কাছ থেকে তাদের জীবনের কষ্ট এবং দুঃখের কথাগুলো। যেই ডিম বিক্রেতা মা ফুটপাতে বিক্রি করতেন সন্তানদেরকে বাঁচানোর জন্য নিজের সংসারের তাগিদে, স্বামীকে ছেড়ে নিজের জীবনে আবার নতুন করে বিয়ে শাদী না করতে গিয়ে না করে এই সন্তানগুলার মুখের দিকে তাকিয়ে এত কষ্ট করার পর এটা কি তার মানে লোক পাওয়ার ছিল? শেষ পর্যন্ত মানে মেয়ের চোখের পানি ঝরবে আর মা সেটা দেখবে। স্বামী সংসারে তো সুখ হলোই না, অবশেষে স্বামী সংসারে কখন একটা মেয়ে যে তার স্বামীর বাসায় দাসী বাদী হয়ে থাকতে চায়, পরিবারে কতটা কষ্টে থাকলে, কতটা দুঃখে থাকলে সেই মেয়েটি তার পরিবারে না থেকে স্বামীর ঘরে দাসীবাদী হতে চায়। দর্শক, এই যুগে, এই পরিবেশে, এই ডিজিটাল শহরে, এই ডিজিটাল দেশে সাধারণত এমন মেয়ে কি পাওয়া যায় জানি না দর্শক, এখনও কি আছে কিনা জানি না, যে একটা মেয়ে তার স্বামীকে অপকর্ম করতে দেখে অনেক খারাপ অবস্থানে লিপ্ত দেখার পরও সেই স্ত্রী সব কিছু মেনে স্বামীকে নিয়ে সংসার করতে চায়। আজ তার স্বামী বলে যে তার সাথে তার যায় না। দর্শক, আপনারা কমেন্টে জানাবেন এবং যত বেশি পারেন আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন এবং কমেন্টে লিখে জানাবেন এই মোমেনাকে যদি পাশে থাকতে চান, কেউ যদি দায়িত্ব নিতে পারেন, সহযোগিতা করতে চান, তাহলে হয়তোবা আমরা তার মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দিব, অন্তত তাকে আমরা একটু হলেও সহযোগিতা করতে পারবেন।